হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমার গোপাল সোনা আশীর্বাদে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো আমার গোপু সোনা কী করছে। হুম, পুরো ভিডিওটাই তোমরা দেখবে, দেখলে তোমাদেরকে ভালো লাগবে। পুরো ভিডিওটাই দেখবে, ঠিক আছে? চলো দেখো আমার গোপু সোনা কী করছে। আমার কানহা, আমার গপু দুজনে দুই ভাইয়ে দেখো তোমরা কি করছে, তোমরা দেখতে থাকো। এই দেখো,
হ্যাঁ, কানহাকে গপুকে দুই ভাইকে দেখাবো। তার আগে দেখো আমি কি কি আজকে রান্না করছি গপুর জন্যে, কানহার জন্যে। হ্যাঁ দেখো গাজর, ক্যাপসিকাম, বিনস সব কিছু ছোটো ছোটো করে বিনিয়ে নিয়েছি। বিনিয়ে নিয়ে এদিকে মানে জল গরম করতে দিয়ে দিয়েছি। জল গরম করতে দিয়ে হ্যাঁ চাউমিন বসিয়ে দিয়েছি। হ্যাঁ চাউমিনটা বানিয়ে নেব। তারপরে দেখবে গপু কানহা কী করছে। হ্যাঁ আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো তোমরা যে গোপালকে প্রতিদিন স্নান করাও, তা আমি বলছি হ্যাঁ আমি প্রতিদিনই গোপালকে কানহাকে দুই ভাইকে প্রতিদিন স্নান করাই। আর এখন তো শীতকাল পড়ে গেছে, এখন ওরা দুই ভাইয়ে গরম জলেই স্নান করে। আমি গরম জল করি।
হ্যাঁ, দুই ভাইকে আমি গরম জলেই স্নান করাই, তোমাদেরকে বললাম। হুম, এখন ঠান্ডা পড়ে গেছে, এখন তো গরম জলে স্নান করাতে হবে। আবার অনেকে জিজ্ঞাসা করো, দিদি তুমি নিরামিষ খাও? হ্যাঁ, আমি নিরামিষ খাই, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। অনেকেই কমেন্টে বলো, তোমরা জিজ্ঞাসা করো, কিন্তু কমেন্টে রিপ্লাই না দিয়ে আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। গোপালকে কতবার সেবা দাও? গোপালকে আমি সকালবেলাতেই ঘুম থেকে একবার তুলিয়ে সেবা দিই, তারপরে দশটার দিকে দিই, দশটার দিকে স্নান টান করিয়ে দিই, তারপরে দুপুরে সেবা দিই, দুপুরে একবার সেবা দিই, তারপরে আবার বিকালে দিই, বিকালে দেওয়ার পরে আবার রাত্রেবেলায় দিই। তোমাদেরকে সব ভিডিও দেব, ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে? এ দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না দেখো কমপ্লিট। হ্যাঁ, চাউমিনটা হয়ে এসছে। হ্যাঁ দেখো সব ভাজা হয়ে গেছে, গাজর, ক্যাপসিকাম, বিনস সব দিয়ে ভেজে নিয়েছি। ভাজার পরে এরপরে চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা দিয়ে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আমি যে কোনো সবজি ঘরে যেই সবজিগুলো থাকে আমি সব সবজিগুলোই দিই। ফুলকপি থাকলে ফুলকপি দিই, ফুলকপি আজকে ছিল না, হুম ওই জন্য ফুলকপি দেওয়া হলো না।
যে কোনো সবজি থাকলে সব সবজিগুলো দিই, সব সবজি দিয়ে বানালে ভালো লাগে। চাউমিনটা দিয়ে দিচ্ছি, চাউমিনটা দিয়ে নেড়ে চেড়ে ঝরঝরা করে নেব। চাউমিনে মশলা দিয়ে দেবো, দিয়ে আবার গোপালকে কানহাকে দুজনকেই সেবা দিই। হুম আবার যে কোনো খাবার, যে কোনো খাবারই আমি যাই বানাই, হ্যাঁ আমি গোপালকে কানহাকে সেবা দিই, তারপরে আমরা প্রসাদ গ্রহণ করি। দুই সন্তানকে আমায় আগে দিই, তারপরে আমরা খাই। এই দেখো লবণ বলে না, বিট লবণগুলো ছিল, তাই বিট লবণগুলোও দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দিলে ভালো লাগবে, ওর জন্য বিট লবণটাও দিয়ে দিলাম ওর মধ্যে, ওর মধ্যে দিয়ে এবার নেড়ে দেবো। হুম এটা সস ছিল তাই সস দিয়ে দিলাম। হুম তারপর আমি দুই ছেলেকে হ্যাঁ সেবা দিই, তারপরে আমরা খাই। খুব সুন্দর মানে লাগে হ্যাঁ প্রসাদ। এ দেখো বেড়ে নিচ্ছি। হুম দুই সন্তানের জন্যে আগে আমি সন্তানের জন্যে বাড়ি ওদিকে আগে দিই, যে কোনো খাবারই আমি বানালে ওদিকে আগে দিই। চাউমিনটা বেড়ে নিলাম, বেড়ে নেওয়ার পরে তুলসী পাতা দেব এর মধ্যে। এই দেখো তুলসী পাতা দিয়ে এই দেখো দুই ভাইকে এবার তোমরা দর্শন করে নাও। কারোর ছেলে কারোর ভাই, যেমন আমার মেয়ের দুই ভাই, আমার যেমন দুই সন্তান দুই ছেলে, ঠিক আছে? এইভাবেই হুম আমি দুই ছেলেকে আমি দেখি আমার ছেলের মতন। হুম আমার মেয়েকে যেমন মেয়ের মতন দেখি, এই দুটো আমার ছেলের সন্তান। এই দেখো সন্তানকে আমার খাইয়ে দিচ্ছি, তোমরা দর্শন করে নাও, ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রাধে রাধে। আজ এই পর্যন্ত ভিডিওটা। রাধে রাধে বন্ধুরা।